এই দেশকে নিয়ে আমাদের একটা ভাবনা চিন্তা আসে না অংশ আমাদের দেশ নিয়ে নাই না নাই কিন্তু যারা পরিচালনা করলো এই তেপ্পান্ন বছরে এই দেশটাকে এত সুন্দর দেশটাকে একবার দুইবার নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচ বা চোরের দিক থেকে তাম দুনিয়া ভিতরে ফার্স্ট বানিয়েছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কো সন্তান হারা হয়েছে এদের পরিচালনায় এই বাংলাদেশ থেকে টাকা পাচার করে কানার সহ বিভিন্ন জায়গায় বেগুন পাড়া তৈরি করেছে এদের পরিচালনায় আমাদের স্বাধীন দেশটা আমরা পরাধীনতার জিনজিরের মধ্যে চুয়ান্ন বছর পর্যন্ত আবদ্ধ ছিলাম কথা ঠিক না ঠিক তাহলে আজকে আমরা গেছি আজকে কৌমি মাদ্রাসা ঘোষণাপত্রে বিটার দাবি শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম বিদ্বেষী ইসলাম বিরোধী সেই কথাগুলো শেখা চালু করতে হবে বলছেন কে করবে আমরা তো দেখেছি যারাই এসেছে তারাই ইসলামের উপরে ইসলামকে জবাই করে বাস্তব না বাস্তব বাস্তব না বাস্তব এই যে দেখেন অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো বাংলাদেশের জনগণের ভোটে সরকার নয় এরা আসার পরে বিশেষ করে কারবার খালাস করছিল একটা নারী নীতি আর একটা হইল প্রাইমারি লেভেলে প্রায় বাষট্টি না মতো শিক্ষক শিক্ষিকা সেখানে নিয়োগ দেবে বাচ্চাদেরকে ড্যান্স শিখাবে নাচ শিখাবে গান শিখাবে যৌনচল শিখাবে আলহামদুলিল্লাহ আজকে আমরা রাজপথে থাকার কারণে আল্লাহ খাস বাড়িতে একটাও বাস্তবায়ন করতে দেই নাই এবং করতে দেওয়া হবে বলতেছিলাম আল্লাহ রহমাতে শুনলে খুশি হবেন এই যে গানের শিক্ষক শিক্ষা নিয়োগ দেবে ওটা কিন্তু গেজেট করে ফেলছিল আল্লাহর রহমাতে গেজেট সহ এখন বাতিল আলহামদুলিল্লাহ বলতে হয় না এবং নারী নীতি যে শুরু করে যদি আপনারা শুনেন পড়েন ও কোনো সুস্থ মানুষ সুস্থ থাকার কথা না এত ভয়াবহ মানুষের সমাধি থাকতো না খারাপ সেই আমরা কিন্তু জাতীয় ওলামা শিক্ষানীতি পরিষদের পক্ষ থেকে ওলামশাই পরিষদের পক্ষ থেকে ওগুলো কি কি তৈরি করছিল বই আকারে কিন্তু আমরা তৈরি করছি সেটা আপনারা দেখেন জানবেন কি ষড়যন্ত্র চলছে এগুলো সব জানতে হবে নালে এক পর্যায়ে হবে কি স্পেন সাড়ে সাত শত বছর পর্যন্ত যেখানে মুসলমানদের রাজত্ব সেই স্পেনের ভিতরে এখন আজ যাবে মুসলমান একজনও তালাশ করে পাওয়া যায় না কারণ কি তা জানে নিচ থেকে ওরা গাছের গোড়া কাটে এক সময় আসবে গাছটা হয়ে দেবে। ওরা কিন্তু এই পরিকল্পনা করছিল কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়া আজকে আপনারা এবং আমরা আল্লাহ রহমতে এবং কালিমাক মুসলমান এবং ওলামাইকরা সজাগ থাকার কারণে আল্লাহর রহমতে ওদের সেই কালো ষড়যন্ত্র আল্লাহ বাস্তবায়নের সুযোগ পাইতেছে না কথা ঠিক কিনা এই জন্য আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এখন পাঁচই এগারো দুই হাজার চব্বিশের পরে বাংলাদেশের আগের তেপ্পান্ন বছর বাংলাদেশ নাই এখন বাংলাদেশের ভিতরে আল্লাহ রহমত একটা পরিবর্তনের হাওয়া সর্বত্র চলছে আসতে বলে বাস্তব না অবাস্তব আর আমার কাছে তো আপনাদের বেশি খবর থাকার কথা কারণ সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই বলতে গেলে সেখানে আল্লাহর রহমতে আমি সফর করি না এবং সারা বাংলাদেশের অবস্থানটা তো আমার সামনে সবসময় চব্বিশ ঘন্টা আল্লাহ রে উঠতে থাকে নামতে থাকে দেখতে থাকি থাকি কথা ঠিক কিনা ও অবস্থা ইসলামের পক্ষে জমিন উর মন ইসলামের পক্ষে আজকে ইসলামের পক্ষে আমরা আওয়াজ তুলতে পারি এই বাংলাদেশের মধ্যে যারা বিদেশে বসে আমাদেরকে গোলাম বানাবে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে ওদের উত্থাপ করে বঙ্গব সাগরে নিক্ষেপ করতে পারব সবাই আমি সকলকে বলব চলেন বসেন আপনারা তো গোপনীয় খবর কিছু জানেন না এই বাংলাদেশে টাকা কিছু লোকের কাছে কুক্ষিগত এই বাংলাদেশের টাকা কিছু লোকদের কাছে কুক্ষিগত অবস্থায় আছে আর আজকে আমাদের সংসার পরিচালনা করতে আমাদের ঘাম ছুটে যায় মাথার ঘাম পায়ে পড়ে আজকে কয় মাঝার সাথে দেখলাম ঠিক মতো তারা চলতে পারছে না আমি সেদিনকার বলছিলাম সালাউদ্দিন যখন পাশে ছিল তাকে ইঙ্গিত করে কইরা পরে পরে শব্দ বুঝি না এখন সব করতে হবে পরে শব্দ নাই ও ধোকাবাজি আমরা দেখেছি আর দেখতে চাই না পরিষ্কার বলেছি এই জন্য আমি পরিষ্কার বলছি আল্লাহ রহমতে আপনাদের দোয়া এখন কিন্তু একটা পরিবেশ তৈরি হয়েছে এই ফসল কিন্তু আমাদের ঘরে উঠাতে হবে এই ফসল আমাদের ঘরে উঠাতে হবে এবং আল্লাহর আমাদের ফসল উঠাবার পরিবেশ তৈরি হয়ে গেছে এখন আপনার আমি যদি নাকে তৈল দিয়ে ঘুমাই তাহলে ঘরের সব সম্পদ কিন্তু অন্যত্র চুরি হয়ে যাবে ওই যে আমি কথা বলে সবসময় ঘরের ভিতরে চোর ঢুকছে স্ত্রী বলতেছে চোর আসছে ওঠেন না বলে দেখি চোরাই কি করে কথা যদি ওটাকে হাস কিন্তু বাস্তবতা কিন্তু বটেও কথা শেষ পর্যন্ত বাবার বোল নিয়ে যাইতেছে কি করলেন আপনি উঠলেন না সব নিয়ে চলে যাচ্ছে এখন দৌড়ে লিখে আর সম্পদ হওয়া যায় এই সুযোগ কিন্তু এসে গেছে আমি আর কথা বেশি লাম্বা না করে আমি সংক্ষেপ বলছি আপনারা উপস্থিতি আপনাদের দোয়া আপনাদের হচ্ছে কেউ নাই হাদিসের বিচারে কলবেন এলামদের ব্যাপারে ওলামাই কালামদের ব্যাপারে যে সম্মানের কথা আল্লাহ বলেছেন আপনারা দোয়া করবেন তো মিসাইলের মতো আল্লাহ কবুল করবে ইনশাল সেই দোয়াটাই চাচ্ছি এবং

জানিয়ে আপনারা সবাই ভালো থাকেন আমরাও দোয়া চাই দোয়া করি যে কাফেরদের ভিতরেও মানুষ সমস্ত মাখ ভিতরে নিকৃষ্ট তখন তার চক্ষু দুইটা ছিল কিন্তু যখন একটু পরে ইসলামের পক্ষে স্লোগান দিয়া যখন রাজপথে নামছিলেন তখন তার চক্ষু দুইটা না কোনো পরিবর্তন হচ্ছে দুইটাই তো ছিল হাতের দিক থেকে কোনো পরিবর্তন হইল পায়ের দিক থেকে চেহারা একটু আগে যা ছিল একটু পরে তাই আছে তাহলে বুঝা গেল কোন পরিবর্তনের মাধ্যমে যেই মানুষটা সবচেয়ে ছিল নেষ্ট সেই মানুষটা সর্বোৎকৃষ্ট সেই জায়গাটা কি সেই জায়গাটার নাম হলো কলবের পরিবর্তন কথা ঠিক কিসের পরিবর্তন আর এই অলবের উপরে ভিত্তি কইরেই দুনিয়া এবং আখেরাতে সম্মান নিশ্চিত বেলাল ভাবছিল উত গোলামের ছেলে গোলাম বংশের দিক থেকে নিচু চেহারার দিক থেকে কালো শিক্ষার দিক থেকে বকলন পয়সার দিক থেকে রিচ্ছ কিন্তু দুনিয়ার দিক থেকেও সম্মানিত আখেরা তা কিসের কারণে চেহারার কারণে বংশের কারণে শিক্ষার কারণে সম্পদের কারণে তাহলে বোঝা গেল এই সম্মানটা তার আসছে কিসের কারণে আলোদের কারণে আর বেহেসে যাওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলমী শর্ত লাগিয়েছেন ইল্লামান আতাল্লাহা বিকলবিন সালিম ওই কলবের উপরে ভিত্তি কইরাই কিন্তু আপনি আমার জন্য জান্নাত নির্ধারিত এই জন্য আমি বিশেষ করে কওমি মাদ্রাসা আমার তালেব আলেমদেরকে আমার আসাতেজা একরামদেরকে আমাদের কমিটি সহ সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো আসেন আমরা মাইক থেকে পড়ার পরে আমরা কিন্তু কেউ ফেরেস্তা হয়ে আসি কেউ কিন্তু আমরা অলি হয়ে আসি নাই কুতুম হয়ে আসি নাই কথা ঠিকই নাই এই জন্য একটা প্রবাদ বাক্য আছে যে ওস্তাদে পুত বানায় আর যদি শিক্ষা না হয় ভূত হয় ভূত কি হয় ভূত আমার আব্বাজার রহমাতুল ন হিয়ালাই বলতেন একটু আগে যে আলোচনা আমি শুনতেছিলাম যে শিক্ষা জাতির মেরুদণ্ড আব্বাজার রহমাতুল ন হিয়ালা একটা কথা বলতেন সব শিক্ষাই জাতির মেরুদণ্ড নয় আদর্শ এবং ইসলামী শিক্ষাই হলো জাতির মেরদন্ধ তার বাস্তবতা হলো আমি সংক্ষেপে বলবো। যে আমাদের দেশ পরিচালনা করে এমপি মন্ত্রীরা কারা এমপি মন্ত্রীরা সংসদের বিচারে বিল উত্থাপন হয় সেখানে হা হা যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে এর অর্থে আইন পাশ হয়ে গেছে এই অনুযায়ী দেশ চলে ঠিক কিনা তাহলে এমপি মন্ত্রীদের ভিতরে টিআইবি একটা সংস্থা তারা একশো এমপি মন্ত্রীর ভিতরে একটা তদন্ত করছিল জরিপ করছিল এই বাংলাদেশে একশো এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী পাওয়া গেছে সৌর অর্থাৎ দুর্নীতিগ্রস্ত কয়জন এখন অনেকে বলতাম হচ্ছে তিনজন তো ভালো ছিল বলে তিনজনও বলে সো একটু কম সৌর এটা কিন্তু আমরা তদন্ত করি না বিদেশে একটা সংস্থা একশো জনের ভিতরে একশো জনই দুর্নীতিগ্রস্ত চোখ আমাদের গরিব ভাইরা বিশেষ করে এই বাংলাদেশ চলে বিশেষ করে উল্লেখযোগ্য কৃষক ভাইরা অর্থ উপার্জন করে আমার রাস্তায় রিক্সালা ভাইরা অর্থ উপার্জন করে আমার শ্রমিক ভাইরা অর্থ উপার্জন করে বিদেশে আমার ভাইরা এই রৌদ্রের ভিতরে ফুরে কালো হয়ে যায় রেমিটেন্স পাঠায় সেই অনুযায়ী দেশ চলে আর মাঝখানে এক সাইডে ওরা এলেভ পার্সেন্ট ওরা ওই ক্ষমতার চেয়ারে বৈশা আমাদের টাকা তো এই দেশের ভিতরে সংগ্রহ তো দূরের কথা আমাদের দেশের টাকা ওরা বিদেশে পাচার করে কথা ঠিক নেবে ঠিক এই যে আওয়ামী লীগের সময় ভূমি শুধু তার একা তিনটা দেশের মধ্যে বাড়ির সম্মান পাওয়া গেল ছয়শো বিশ আওয়ামী লীগের ছয়শো বিশটার মতো বাড়ি দাম আসছে প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা কিন্তু আমার কথা না কিন্তু পত্রিকা রিপোর্টে আসছে আচ্ছা বলেন তো এই প্রথম পত্রিকা কিন্তু এই রেপোর্ট আসছে এই যে পাঁচ হাজার সাতশো কোটি টাকা সাতশো ছয়শো টাকার মতো বাড়ি এই যে অর্থ এসব তার আব্বায় রেখে গেছিল এইটা সে ওয়ারিস হিসেবে পাইছে ওই টাকা দেই তো বাড়ি করছে তাতে দাদায় রেখে গেছিল। এই টাকা কা দে আপনার আমার ঘাম ঝলন এই গরিব শ্রেণী আমার বাজান দে এবং বিদেশে রোদরে পইয়া এই টাকা বাংলাদেশে পাঠায় সেই টাকাগুলো ক্ষমতার মোসলতে বসে তারপর বিদেশে প্রচার করে এরকম ছয়শো বিশটার মতো বাড়ি তৈরি করে এই কথা ঠিক না ওরা হইল ভোগী আমরা হইলাম দেবী ওরা হইলো ক্ষমতা প্রেমী আমরা হইলাম প্রেমিক এই জন্য অনেক সময় বলে থাকি যে আব্দুল আবির সাহেব আওয়ামী লীগ প্রেসিডেন্ট ছিল যখন আমাদেরকে আহ্বান করেছিল সংলাপের জন্যে তখন আমিও গেছিলাম প্রেসিডেন্ট ভবনে তাই সেখানে প্রেসিডেন্ট পাশে এরকম পাশাপাশি বসা তখন আমাদের একজন লোক বলতেছে যে প্রেসিডেন্ট সাহেব আপনার একটা কথা আমরা বিভিন্ন জায়গায় উদৃতি হিসাবে এটা আমরা আলোচনা রাখি কী কথা আপনি বলেছিলেন যে প্রতি বছর বাংলাদেশে যে টাকার দুর্নীতি হয় চুরি হয় এই দুর্নীতির টাকা দিয়ে পদ্মা সেতুর মতো একটা সেতু প্রতি বছর তৈরি করা যায় তখন তিনি বলছিলেন আমি একটা বলিনি আমি দুইটা পদ্মা সেতুর কথা বলছি তাহলে এই কথাগুলো আমি বলার একটা উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্য হলো এই যে তেপ্পান্ন বছর শেষ হলো চুয়ান্ন বছর চলছে আমাদের দেশটা স্বাধীন হলো রক্ত দিল জীবন দিলো মায়ের কোনো সন্তান হারা হলো লক্ষ লক্ষ মানুষ না কথা ঠিক না বেঠে সেখানে আপনার এই দেশকে নিয়ে আমাদের একটা ভাবনা চিন্তা আসে না নাই একটা ইমানের অংশ আমাদের দেশ নিয়ে নাই না নাই কিন্তু যারা পরিচালনা করল এই তেপ্পান্ন বছরে এই দেশটাকে এত সুন্দর দেশটাকে একবার দুইবার নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচ বা চোরের দিক থেকে তাম দুনিয়া ভিতরে ফার্স্ট বানিয়েছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছে এদের পরিচালনায় এই বাংলাদেশ থেকে টাকা পাচার করে কানারে সহ বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে এদের পরিচালনায় আমাদের স্বাধীন দেশটা আমরা পরাধীনতার জিনের মধ্যে চুয়ান্ন বছর পর্যন্ত আবদ্ধ ছিলাম কথা ঠিক না বেঠে আজকে আমরা চিনলাইতেছি আজকে কৌমি মাদ্রাসা ঘোষণাপত্রের বিচার দাবি শিক্ষা সিলেবাসের মধ্যে ইসলাম বিদ্বেষী ইসলাম বিরোধী সেই কথাগুলো উঠিয়ে দিতে হবে সেখানে ঢুকানো যাবে না সেখানে ইসলামী শেখা চালু করতে হবে কাকে বলছেন কে করবে আমরা তো দেখেছি যারাই এসেছে তারাই ইসলামের উপরে নাম ব্যবহার করে ইসলামকে জবাই করে বাস্তব না বাস্তব বাস্তব না বাস্তব এই যে দেখেন অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো বাংলাদেশে জনগণের ভোটে সরকার নয় এরা আসার পরে বিশেষ করে কারবার খালাস করছিল একটা নারী নীতি আর একটা হইল প্রাইমারি লেভেলে প্রায় বাষট্টি না মতো শিক্ষক শিক্ষিকা সেখানে নিয়োগ দেবে বাচ্চাদেরকে ড্যান্স শিখাবে নাচ শিখাবে গান শিখাবে যৌনচর শিখাবে আলহামদুলিল্লাহ আজকে আমরা রাজপথে থাকার কারণে আল্লাহ খাস মেহের বাড়িতে একটাও বাস্তবায়ন করতে নাই এবং করতে দেওয়া বলতেছিলাম আল্লাহ রহমাদ শুনলে খুশি হবেন এই যে গানের শিক্ষক শিক্ষা নিয়োগ দেবে ওরা কিন্তু গেজেট করে ফেলছিল আল্লাহ গেজেট সহ এখন বাতিল আলহামদুলিল্লাহ বলতে হয় না এবং নারী নীতি যে কারণটা শুরু করেছিল যদি আপনারা শোনেন পড়েন ও কোনো সুস্থ মানে সুস্থ থাকার কথা না এত ভয়াবহ কোনো মানুষের সমাধি থাকতো না খারাপ সমাজ সেই শিক্ষানীতিগুলো আমরা কিন্তু জাতীয় ওলাম পরিষদের পক্ষ থেকে ওলামা মাসাই পরিষদের পক্ষ থেকে ওগুলো কি কী তৈরি করছিলো বই আকারে কিন্তু আমরা তৈরি করছি সেটা আপনারা দেখেন জানবেন কি ষড়যন্ত্র চলছে এগুলো সব জানতে হবে নালে এক পর্যায়ে হবে কি স্পেন সাড়ে সাত শত বছর পর্যন্ত যেখানে মুসলমানদের রাজত্ব সেই স্পেনের ভিতরে এখন আপনি যাবে মুসলমান একজনও তালাশ করে পাওয়া যায় না কারণ কি তা জানে নিচ থেকে ওরা গাছের গোড়া কাটে এক সময় আসবে গাছটা ফেলাইয়ে দেবে ওরা কিন্তু এই পরিকল্পনা করছিল কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আজকে আপনারা এবং আমরা আল্লাহ রহমতে এবং কালিমাক মুসলমান এবং ওলামাইকরাও সজাগ থাকার কারণে আল্লাহর রহমতে ওদের সেই কালো ষড়যন্ত্র আল্লাহ বাস্তবায়নের সুযোগ পাইতেছে না কথা ঠিক কিনা এই জন্য আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এখন পাঁচই এগারো দুই হাজার চব্বিশের পরে বাংলাদেশের আগে তেপ্পান্ন বছর বাংলাদেশ নাই এখন বাংলাদেশের ভিতরে আল্লাহ রহমতে একটা পরিবর্তনের হাওয়া সর্বত্র চলছে আসতে বলে বাস্তব না বাস্তব আমার কাছে তো আপনাদের চেয়ে বেশি খবর থাকার কথা কারণ যেহেতু সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই বলতে গেলে সেখানে আল্লাহ রহমতে আমি সফর করি না এবং সারা বাংলাদেশের অবস্থানটা তো আমার সামনে সবসময় চব্বিশ ঘন্টা আল্লাহ রহমতে ওটা উঠতে থাকে নামতে থাকে দেখতে থাকি থাকি কথা ঠিক কিনা ও অবস্থা ইসলামের পক্ষে জমিন উর্ব ইসলামের পক্ষে আজকে ইসলামের পক্ষে আমরা আওয়াজ তুলতে পারি এই বাংলাদেশের মধ্যে যারা বিদেশে বসে আমাদেরকে গোলাম বানাবে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে ওদের করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে পারবো